আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত ১৮তম নিবন্ধনে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য। এবং আরেকটি বিষয়ে বলে রাখি যে প্রাইমারিতে একটি বিশাল শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে খুব শীঘ্রই। এছাড়া ১৯তম নিবন্ধনে যারা আবেদন করবেন আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে যে সার্কুলারটি সামনের মাসের শেষের দিকে চলে আসবে ইনশাআল্লাহ। এবং ১৯তম নিবন্ধনে কিন্তু আমি বরাবরই বলতেছি ৯০,০০০+ কিন্তু শূন্যপদ থাকবে। মেধা তালিকা তৈরিতে ভাইবা নম্বরের প্রভাব, অর্থাৎ অনেকেই জানতে চেয়েছেন যে মেধা তালিকা তৈরিতে কি ভাইবার যে ২০ নম্বর রয়েছে এই ২০ নম্বরে কেমন প্রভাব পড়বে। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া এটা কি লিখিত এবং ভাইবা নম্বর যোগ করে যাদের নাম্বার বেশি হবে তারাই কি মেধা তালিকায় এগিয়ে থাকবে? মূলত তাদের জন্যই ভিডিওটি। ১৮তম নিবন্ধনে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের পরবর্তী ধাপ হচ্ছে আপনাদেরকে জাতীয় মেধা তালিকার সাথে সংযুক্ত করা হবে। জাতীয় মেধা তালিকায় আপনি আপনার অবস্থান দেখতে পারবেন। জাতীয় মেধা তালিকায় আপনার অবস্থান যত ভালো অবস্থায় থাকবে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। অর্থাৎ আপনার পজিশন যদি ১, ২, ৩ বা ১০০ নম্বরের মধ্যে থাকে বা ২০০ নম্বরের মধ্যে থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার পজিশন ভালো থাকবে এবং এই পজিশন ভালোর জন্য কিন্তু আপনি প্রথম চয়েস যে স্কুলে দিবেন সেখানেই কিন্তু চাকরি পেতে পারেন। অর্থাৎ যার যত মেধাক্রম বা মেধা তালিকায় এগিয়ে থাকবে তারা কিন্তু তত লাভবান হবে আপনাদের চয়েসকৃত স্কুলেতে, স্কুল, কলেজ বা মাদ্রাসায় নিয়োগ পাওয়ার জন্য। আর এই যে জাতীয় মেধা তালিকা তৈরি করা হবে এটা শুধুমাত্র আপনার লিখিত পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে তৈরি করা হবে। এই মেধা তালিকা তৈরিতে আপনার ভাইবা নম্বর কোনো ধরনের প্রভাব ফেলবে না। ভাইবাটা মূলত হচ্ছে শুধু পাশের জন্য, ঠিক আছে? ভাইবায় আপনার কাগজপত্র দেখলো, আপনার ড্রেস আপ দেখলো, আপনার প্রশ্ন উত্তর, এগুলোর উপরেই কিন্তু মূলত এই ভাইবা নম্বরটি যোগ করা হয় বা দেওয়া হয়। এই ভাইবা নম্বর আপনার কোনো কাজেই লাগে না। আপনারা যেটা রিটেন পরীক্ষা ১০০ নম্বরে দিয়েছেন, এই রিটেন পরীক্ষায় যত নাম্বার পেয়েছেন এটাই হলো মূল জিনিস। আপনার নম্বর যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আপনার চয়েসকৃত স্কুল, কলেজ বা মাদ্রাসায় নিয়োগপ্রাপ্ত হবেন। যদি আপনার নম্বর খুব কম থাকে সেক্ষেত্রে কিন্তু নিয়োগ পেতে একটা বিড়ম্বনার শিকার হতে হবে। অনেক সময় কিন্তু অনেকেই দেখবেন নিয়োগ পাবেই না নম্বর কম হওয়ার কারণে। সেজন্য এই নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিতে ফলো দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।